ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, সবাই ভালোভাবে পুজো কাটাচ্ছ। আজকে তো নবমী হয়ে গেল, কালকে দশমী হলেই আমাদের পুজো শেষ হয়ে যাবে। আবার এক বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে পুজোর জন্য। এই দেখো আমরা চলে এসেছি আজকে পলতাতে, ব্যারাকপুরের কাছে পলতাতে। দেখো এই প্যান্ডেলটা, পলতার প্যান্ডেলটা কেমন হয়েছে। আমার কাছে তো খুব খুব ভালো লেগেছে। দেখো দেখো তোমাদের কাছে কেমন লেগেছে। এটা একটা মন্দির স্টাইলের পুজো, মন্দিরের মতো প্যান্ডেলটা। আমরা ভেতরে যাচ্ছি প্রতিমা দর্শন করতে, তোমরাও একটু আমাদের সঙ্গে সঙ্গে চলো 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 ভেতরে গিয়ে আমরা একটু প্রতিমাটা দর্শন করে আবার একটা নতুন প্যান্ডেল দেখতে চলে যাব। দেখো আমরা ঢুকে পড়েছি, এর কাজগুলোও সুন্দর। দেখো তোমাদের কেমন লাগছে, একদম আমাদের রিয়েল প্রতিমা এটা কেমন লাগছে তোমরা একটু জানিও। এরপরে আমরা চলে যাব দেখো বাদকুল্লাতে, এটা নদিয়া ডিস্ট্রিক্টের বাদকুল্লা। বাদকুল্লার এই প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে, দেখো তোমাদের কেমন লাগছে। এই প্রতিমাটা তো আমার খুব ভালো লেগেছে, এই প্যান্ডেলগুলোও আমার খুব খুব পছন্দের। দেখো তোমাদের কেমন লাগছে একটু জানিও। এটা বাদকুল্লাতে এটাও। এরপরে আমরা চলে যাব, এটা হচ্ছে তাহেরপুরের যেটা স্টেশনের খুব কাছে। দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগছে একটু। এটা বাদকুল্লাতে আবার চলে এসেছি আমরা। বাদকুল্লার এই দুটো প্যান্ডেল দেখো তোমাদের কেমন লাগছে।